অবশেষে মেট্রো রেলে উঠেই পড়লাম। এখানে এসেছি আমরা টিকিট কিনতে। তারপর এখন মেট্রো রেলের সামনে কাছাকাছি মেট্রো রেলে এখন উঠবো। এত কাছ থেকে মেট্রো রেল দেখতে পারছি, খুব ভালো লাগছে। বাংলাদেশে থাকতে মেট্রো রেলে উঠবো উঠবো করে ওঠা হয়নি সময়ের কারণে। অবশেষে বিদেশ এসে মেট্রো রেলে উঠলাম। তারপর বলো কে কে মেট্রো রেলে উঠেছ, কার কার কাছে মেট্রো রেল ভালো লাগে? আমি তো এমনি ট্রেনে উঠেছি, কিন্তু মেট্রো রেলে ওঠা হয়নি। এই ফার্স্ট মেট্রো রেলে উঠলাম, খুব ভালো জার্নি হয়েছে, অনেক এনজয় করেছি, অনেক ভালো লেগেছে। বাইরের ভিউগুলো দেখো তোমরা, কত সুন্দর এই প্রকৃতি, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। ঘোরাঘুরি করলে মন শরীর দুটোটাই ভালো থাকে। আমরা এখন দুজনে একসাথে মেট্রো রেলে বসে আছি এখন। এই যে আমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর জায়গাগুলো দেখতে পারছি মেট্রো রেলে উঠে। তোমরাও দেখো কত সুন্দর সব কিছু। মেট্রো রেলে কিন্তু ড্রাইভার নেই, সব গাড়ি চালক কিন্তু গাড়ি চালায়, কিন্তু মেট্রো রেলে কিন্তু কেউ গাড়ি চালায় না, ট্রেনটা চালায় না। মেট্রো রেলটা একাই চলে ড্রাইভার ছাড়া। জিনিসটা আনকমন না? আর প্রত্যেকটা স্টেশনে যেয়ে একাই মেট্রো রেলটা দাঁড়িয়ে যায়, তারপর একা একা মানুষ সামনে আসে, একা একাই দরজা খোলে, মানুষ ওঠার পর একা দরজা বন্ধ হয়, আবার ট্রেনটা ছেড়ে যায়। খুব সুন্দর জিনিসটা। এই জায়গায় মানে যতগুলা রাস্তা ছিল, ওভারব্রিজ বা নিচ দিয়ে উপর দিয়ে, আমার মনে হয় এখানে যদি আমাকে তোমার ভাইয়া ছেড়ে দিত, তোমাদের ভাইয়া ছেড়ে দিত, তাহলে মনে হয় না আমি 12 বছরও এখান থেকে আসতে পারতাম আর বাসায়। তাই এটা আমরা বলা বলি করতেছিলাম যে এই জায়গায় যদি আমাকে কেউ ছেড়ে দেয় আমি এখান থেকে আর বাসায় আসতে পারবো না। মানে এতগুলা রাস্তা, কোন দিক দিয়ে রাস্তার শেষ কোখানে শুরু বোঝাই যেতেছিল না। অবশ্য যারা চিনে জানে তারা পারবে, আমি হয়তো পারবো না। এখন আমরা অন্য একটা স্টেশনে নেমেছি, তাই এখানে একটু দুজনে সেলফি তুলে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি।
সবগুলা স্টেশনে অনেক সুন্দর। এই যে একটা স্টেশনে আমরা নেমে ঘোরাঘুরি করছিলাম, সব জায়গা দেখাদেখি করছিলাম দুজনে মিলে, বলতেছিলাম অনেক সুন্দর সব কিছু। প্রত্যেকটা স্টেশনই অনেক সুন্দর। আমরা সবগুলো স্টেশনেই নেমে নেমে ঘুরে তারপরে দেখেছি। আমরা 2 ঘন্টার জন্য মানে টাইম নিয়ে টিকিট কেটেছিলাম। তারপর ভাবছি যে অনেক ঘুরবো অনেক ঘুরবো, এরকম এত 2 ঘন্টা, আল্লাহ 2 ঘন্টায় শেষ করতে পারবো না। কিন্তু পরে দেখি 2 ঘন্টার জায়গায় আমাদের 2 ঘন্টা ওভার হয়ে আরও টাকা দিয়ে পরে বের হইতে হইছে, এরকম একটা অবস্থা হইছে। আমরা ভাবছি যে 2 ঘন্টায় মনে হয় মানে কি দেখবো 2 ঘন্টা, আল্লাহ মানে কত বোরিং লাগবে। কিন্তু আসলে পরে আমি মেট্রো রেল থেকে নামতেই চাই নাই, তোমাদের ভাইয়া জোর করে নামায় নিয়ে আসছে আমাকে। স্টেশন তো ঘুরছি, তারপরে স্টেশন থেকে বের হয়েও বাইরেও মানে সব জায়গায় ঘোরা যায়, অনেক সুন্দর। এই দেখো এই জায়গাটা কত সুন্দর, কত সুন্দর এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর, অনেক লাইটিং, মানে অনেক সুন্দর। রাত যে হয়েছে বোঝাই যায় না, মনে হইতেছে যে দিনই মনে হয় এরকম। আকাশটা মানে একবারে সাদা সাদাই হয়ে আছে। এই দেখো কি করে আমাকে ঘুরায় ঘুরায় নাচাইতেছে, আমিও একটু নাচলাম। কেমন লাগছে সবাই বলবা, নাচটা কেমন হয়েছে। নিজে হাসতে হাসতে শেষ। আচ্ছা তোমরা বইলো হ্যাঁ, তোমাদের কাছে কোন জায়গার ভিউটা বেশি সুন্দর লাগছে? আমার কাছে তো সবগুলাই বেশি ভালো লাগছে। এই যে তোমাদের ভাইয়াও একটু ভিডিও করে নিচ্ছে একা একা, আবার চুল ঠিক করতেছে। এই বেড়া, তুমি কি বাসা থেকে চুল ঠিক করে আসো নাই? রাস্তায় কেন চুল ঠিক করতে হবে? আবার হাসতেছে। গাইজ বিদেশ তো বিদেশি না, বিদেশ তো এরকমই হওয়া উচিত না। বাংলাদেশে থাকতে ভাবতাম কিভাবে থাকবো, এখন এখানে এসে যেতে ইচ্ছে করে না, মনে হয় সবসময় এখানে থাকি। আবার একটু মোবাইলও টিপি। এখন চলে যাব বাসায়। Tata, bye bye, take care guys.